এই ভিডিওতে যদি 2 মিলিয়ন ভিউ হয়, তাহলে পিয়াল ভাই আমাকে ইতালি ফার্স্ট গাড়ি পিয়াল ভাই আমাকে গিফট করবে। ওকে পিয়াল ভাই? রাইট now হচ্ছে আমি এখন আছি বর্তমানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, মানে বলার বাইরে, যেটার নাম হচ্ছে ফিরেন্স। পুরো দরজাটা হচ্ছে গোল্ডের। পিয়াল ভাইরে ফতুর করবা, কি অর্ডার দিলে? এটাতে ফতুর হইব?
মামা, মার্কেট করুম ওই, খাওয়ান কি খায় ফতুর করেন যে মানুষ।
এখানে নাকি একটা স্বর্ণের ব্রিজও আছে। আজকে পিয়াল ভাইরে সুযোগ পাইছি, যা কিনতে পারি কিনবো, প্লাস যা খেতে পারি খাবো। গাইজ, আমার হচ্ছে যে অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি ফিরেন্সে আসবো, বাট সময়ের কারণে আমি হচ্ছে যে আসতে পারি নাই, কজ আপনারা তো জানেনই বিদেশে অনেক বেশি কাজের চাপ থাকে। যাই হোক, আমার ফাইনালি একটা ইচ্ছা পূরণ হইলো যে আমি ফিরেন্সে আসতে পারছি। আর পুরো ইউরোপের মধ্যে আপনি যদি ধরেন তাহলে পরিষ্কার পরিচ্ছন্নর দিক থেকে ফিরেন্স কিন্তু একটা অন্যতম জায়গা বা অন্যতম একটা শহর। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্বর্ণের দরজা, যেটা দেখার জন্য আরো বেশি ভিড়। এই যে সবথেকে বেশি আফসোসের বিষয় সেটা হচ্ছে যে কোনো একটা টুরিস্ট পয়েন্টে গেলেই এই ভিড়গুলোর সম্মুখীন হইতে হয়। এই যে এই জায়গাটা দিয়ে যে ঢুকবো, আপনারা মানুষগুলো দেখেন।
ওরে বাপরে!
সিরিয়াল ওই যে লাস্ট মাথায় শেষ হয়েছে। তো আমি যদি ঢুকতে চাই বা ট্রাই করি, আমার 2 দিন লাগবে শুধু ঢুকতে, কারণ এই পুরো রাউন্ডটায় শুধু মানুষ আর মানুষ, তারা সবাই এটার ভিতরে ঢুকবে। সো এটা তো ইম্পসিবল যে আমি এতক্ষণ অপেক্ষা করে শুধু এটার ভিতরে ঢুইকা আপনাদের আগের জন্মে কে কি করছে, কে কি ব্যবহার করছে ওটি দেখাবো, ইম্পসিবল। টিকিট কেটে তারপরে যে ভিতরে ঢুকতে হয়। গাইজ, এত বড় দোমো আপনারা দেখেন, শুধু এই যে দেখেন কি পরিমাণ মানুষ। এই যে লাইনটা দেখতেছেন, এগুলো সবাই ভিতরে ঢুকবে। আমার ভিতরে এত ধৈর্য নাই যে এখানে টিকিট কাইটা এই সিরিয়ালে দাঁড়ায় তারপর আস্তে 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 করে ঢুকবো। এত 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 ধৈর্য নাই, আল্লাহ দেয় নাই আমারে, দেয় নাই। যাই হোক, দূরে থেকেই ঘুরি, আপনাদেরকে দূরে থেকেই দেখাই। যদি কখনো সময় বেশি পাই অবশ্যই ভিতরে ঢুকে দেখাবো।
Che mai vedremo forse, chissà, magari qualcosa. E quindi
এখানে মনে হয় একটা আন্দোলন চলতেছে, বাট বিশ্বাস করেন রাসেল ভাই, কি চলতেছে, কি নিয়ে চলতেছে, উদ্দেশ্য কি, আমি কিছুই জানি না।